খামারি ভাইরা, দুই হাজার পঁচিশ সালে কিন্তু আমরাই প্রথম নিয়ে আসলাম হাঁসের পুষ্টিকর খাদ্য শামুক। নামমাত্র বুকিং নিয়ে আমরা কিন্তু আপনাদের খামারে খামারে হোম ডেলিভারি পৌঁছে দিচ্ছি। তাই যারা শামুক সংগ্রহ করতে চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে খাবার খরচ কমাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা খুব যত্ন সহকারে আপনার খামারে এই শামুকগুলো পৌঁছে দিয়ে আসবো। প্রিয় খামারি ভাইরা, এই যে দেখতে পাচ্ছেন শামুকগুলো, এগুলো কিন্তু আমাদের স্থানীয় খামারে যাচ্ছে। স্থানীয় খামারে যেমন যত্ন সহকারে আমরা দেই, আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে এভাবেই যত্ন সহকারে শামুকগুলো পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনারা যারা শামুক ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি চলন বিলের একটি শাখা নদীর পাশে। আমার কাছে তথ্য আছে যে এই নদী থেকেই প্রতিনিয়ত প্রচুর শামুক সারা দেশের প্রান্তিক পর্যায়ের খামারিদেরকে পৌঁছে দেওয়া হয়। অর্থাৎ এখন এখানে একটা নৌকা না থাকলেও অল্প কিছুক্ষণের মধ্যেই এখানে বসবে একটি শামুকের হাট। আর এই শামুকের হাটের যিনি বিক্রেতা রয়েছেন আমাদের সজীব ভাই। সজীব ভাই কিন্তু খুব সুন্দর করে এই শামুকগুলো বিভিন্নভাবে বাছাইকৃত করে এবং একেবারে তরতাজা তাজা শামুকগুলো দুই হাজার পঁচিশ সালে সকল পর্যায়ে খামারিদেরকে পৌঁছে দিচ্ছে। তো সেক্ষেত্রে যারা এই সময়টাতে শামুক সংগ্রহ করতে চাচ্ছেন, অর্থাৎ ঊর্ধ্বগতি খাবারের দামে যারা হিমশিম খাচ্ছেন খামার চালাতে, এই দুই হাজার পঁচিশ সালে অনেকেই ফোন করে বলেছেন যে খবির ভাই শামুকের অ্যাড দেন না কেন, শামুক বিক্রি শুরু হয়েছে কিনা। আমি তাদের জন্য বলতে চাই যে সজীব ভাই বেশ কয়েকদিন হলোই এই শামুক বিক্রি শুরু করেছেন দুই হাজার পঁচিশ সালে। অর্থাৎ এই দুই হাজার পঁচিশ সালের এটাই প্রথম প্রোগ্রাম khamar bangla 24 টিমের, এবং এখানে আমরা সজীব ভাইয়ের শামুক বিক্রির যাবতীয় বিষয়াদি জানানোর চেষ্টা করব। আমার পাশে যে নদীটি দেখছেন, এই নদীর ওই পারে রয়েছে চলনবিল। এই চলনবিল থেকে শামুক ধরে এই শাখা নদী, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা এখান থেকে ভালোর জন্যে এইখানে এসে আনলোড করা হয় এবং দেশের বিভিন্ন পর্যায়ে পৌঁছে দেন আমাদের সজীব ভাই। আমাদের সামনে রয়েছেন সজীব ভাই, আমরা কথা বলবো সজীব ভাইয়ের সাথে। সজীব ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আসলাম, আপনি নাকি পঁচিশ সালে শামুক বিক্রি শুরু করছেন, বেশ কয়েকদিন হলো।
হ্যাঁ ভাই, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ পনেরো বিশ দিন থেকে শুরু হয়েছে, তো চলছে মোটামুটি।
আচ্ছা, মোটামুটি ভালোই চাহিদা চলছে তো।
হ্যাঁ, চাহিদা আছে মোটামুটি ভালো।
আচ্ছা, এই এখানে কি করছেন? নৌকো তো আসে নাই এখনো,
নৌকা ভাই, এই যে আমার পাশে তো দেখতে পাচ্ছেন, আজকে আবহাওয়াটা একটু বৈরী আবহাওয়া, যার কারণে নৌকাটা আসবে হয়তো পাঁচ দশ মিনিট, হ্যাঁ সময় লাগবে।
কিছুক্ষণ সময় লাগবে। আচ্ছা, এখানে কি কথা হচ্ছিল?
এখানে চাচাকে বুঝাই দিচ্ছি যে এই মালটা যাবে অটোতে, স্থানীয় যারা খামারি আছে, হ্যাঁ হ্যাঁ আপনারা তো জানেন স্থানীয় খামারে আমরা এরকম অটোতে, এটাতে আপনার পঁচিশ থেকে তিরিশ বস্তা যাবে।
মানে স্থানীয় খামারে। আচ্ছা, হুম হুম কত বস্তা দিবেন এখানে তা? আচ্ছা,
আশপাশের যে খামারিগুলো আছে সেখানেই আমরা দেবো।
এটাই ওনাকে বুঝিয়ে দেওয়া হচ্ছিল।
হ্যাঁ এটাই বোঝা যায়।
তাহলে কি আমরা একটু ওয়েট করবো শামুক আসার জন্য?
হ্যাঁ অবশ্যই।
দর্শক বন্ধুরা, আমরা সজীব ভাইয়ের দুই হাজার পঁচিশ সালের প্রথম শামুক বিক্রির যে ডেলিভারি প্রক্রিয়াটি রয়েছে এবং আপনারা যারা সুন্দর করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে শামুক সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য আর অল্প কিছু অপেক্ষা করেন, এইখানটাতে প্রচুর নৌকা ভিড়বে, অর্থাৎ শামুকের একটি হাট বসবে। সেখান থেকে ঘরে বসে কিভাবে সারা দেশ থেকে আপনারা হাঁসের স্বল্প মূল্যের খাবার এই শামুক সংগ্রহ করতে পারবেন সেই বিষয়টি জানানোর চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ khobir uddin. আমার বিশ্বাস যারা প্রান্তিক পর্যায়ে সাশ্রয় মূল্যে খাবার চাচ্ছেন অবশ্যই আমার সঙ্গে থাকুন। ভাই চলে আসলে মনে হয় নৌকা, এইটাই না?
জি ভাই, এই যে চলে আসলো, অনেক অপেক্ষা করালাম।
এরকম কয়টা নৌকা আসবে তাও?
এরকম আমার দশ বারোটা নৌকা আছে।
আবহাওয়া ইয়া তো সাথে সাথে কি আসতে পারবে না দেরি হবে?
যে আবহাওয়ার না একটু দেরি হবে, লেট হবে, হ্যাঁ সাথে সাথে আসতে পারবে না।
দেরি হবে না? আচ্ছা, এখানে মনে হয় কয় বস্তা হতে পারে তাও?
এখানে তা আপনার পঁচিশ তিরিশ বস্তার মতো হবে।
পঁচিশ তিরিশ বস্তা হবে না?
হ্যাঁ
আচ্ছা, তো খামারি ভাইরা, সেই কাঙ্ক্ষিত শামুকের নৌকা কিন্তু এসে ঘাটে ভিড়লো। আমরা একটু পর্যবেক্ষণ করব এবং সজীব ভাইয়ের কাছ থেকে যাবতীয় বিষয় জানার চেষ্টা করবো। সজীব ভাই একটু যাই, আমরা নৌকাতে যাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ যাওয়া যাবে, চলে।
ভাইজান যাওয়া যাবে তো? ভালো আছেন আপনি? কি নাম আপনার?
মোহাম্মদ সেলিম।
সেলিম ভাই। এই শামুকই শুধু ধরা হয় নাকি? আচ্ছা, আমরা গেলাম কিন্তু। এই সজীব ভাই চলে আসেন। তো সজীব ভাই, এই হচ্ছে শামুক না? এই বছরের নতুন শামুক এটা।
জি ভাই, হ্যাঁ এবছরের নতুন শামুক,
আচ্ছা, মোটামুটি ভালোই আছে না? মানে একেবারে পারফেক্ট।
একদম ফ্রেশ। হ্যাঁ
অর্থাৎ হাঁসের জন্য কুচি শামুকের চেয়ে যেটা বড়, অর্থাৎ একেবারে বড় না ছোট না।
হ্যাঁ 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 এক
দর্শক বন্ধুরা, শামুকের মান কিন্তু খুবই ভালো। তো সেক্ষেত্রে যারা এই সময়টাতে স্বল্প মূল্যে একেবারে হাঁসের পুষ্টি সমৃদ্ধ খাবার এই শামুক সংগ্রহ করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই শামুকগুলো দুই হাজার পঁচিশ সালে একেবারে ঘরে বসে পেয়ে যাচ্ছেন। সেই কাঙ্ক্ষিত শামুক নিয়ে এবার আমরা সজীব ভাইয়ের সাথে কিছু কথা বলবো। সজীব ভাই, এই যে শামুক প্রতিদিন কত বস্তা ধরা হয় বর্তমানে?
এখন যেহেতু ডাল সিজন চলতেছে, আপনি হয়তো জানেন যে চলন বিলে খুব একটা পানি এখনো আসে নাই।
আচ্ছা,
তো আমরা যেহেতু নতুন শুরু করেছি সেক্ষেত্রে আপনার মালের স্যাম্পল তো দেখলেন, মোটামুটি ভালো আছে। এখন মোটামুটি দুইশো থেকে আড়াইশো তিনশো বস্তা এরকম উঠতেছে, হ্যাঁ প্রতিদিন।
মানে প্রতিদিন। তাহলে সেক্ষেত্রে আমরা কয়টা খামারিকে এটা দিতে পারছি?
এটা আসলে বর্তমানে যেহেতু চাহিদা প্রচুর, মোটামুটি আমরা সারা বাংলাদেশে দিচ্ছি, কম বেশি হয়তো একটু একদিন দেরি হচ্ছে।
হুম
আগে হ্যাঁ হ্যাঁ আপনি হয়তো জানেন যে আগে যেখানে আমাদের অর্ডার অর্ডার দিলে একদিনের ভিতরেই আমরা ডেলিভারি করতাম, কিন্তু এখন হয়তো একটু দুই দিন কি তিন দিন এরকম আমরা সময় নিচ্ছি।
মানে কম বেশি করে সবাইকে দেওয়ার চেষ্টা করছেন, ডেলিভারি করতাম, মানে সময় নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ পর্যায়ক্রমে হ্যাঁ সবাইকে দিচ্ছি।
আচ্ছা, সেক্ষেত্রে সবাইকে দিচ্ছেন তো? আচ্ছা, কত কত কেজি করে দিচ্ছেন একটু এদিক যান দেখি আমরা।
আমরা বর্তমানে এখানে ওয়েট দিচ্ছি আমরা চল্লিশ কেজি।
চল্লিশ কেজি।
জি, কিন্তু যেহেতু পানির জিনিস খবির ভাই আপনি হয়তো জানেন, দেখছেন বস্তার কিন্তু ওজন খুব, আপনার ওইখানে যা নেট ওজন হবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা, হুম, মানে ওইখানে যা খামারি পাচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি, মানে এটা একেবারে অ্যাকুরেট।
হ্যাঁ হ্যাঁ জি জি পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি অ্যাকুরেট একদম মাপ।
আর শামুকের ময়লা বা মৃত শামুক এগুলো তো কিছু, এটা কেমন করে দেখছেন?
হ্যাঁ, ময়লা আবর্জনার বিষয়টা আমি দেখাই খবির ভাই, আপনি আমি একটা বস্তা আপনাদের খুলে দেখাই।
হুম হুম, একটু বস্তা খুলেন এটা। হ্যাঁ হ্যাঁ, এটা খুলে দেখি আমরা তাহলে।
হ্যাঁ, একটা বস্তা আমি একটু খুলে দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ ময়লা আবর্জনা আছে কিনা।
আচ্ছা, তাই না?
অনেকে বিশ্বাস, হ্যাঁ হ্যাঁ এখন চলে যেত, প্র্যাকটিক্যালি দেখাবো আপনাদের।
আচ্ছা, এটা তো রেডি, মানে এখন চলে যেত, সেটা আমরা কিন্তু প্র্যাকটিক্যালে দেখাচ্ছি দর্শক বন্ধুরা। আমরা একটু দেখাই যে আসলে এটা কত, কিভাবে আপনারা পান। এটা কিন্তু টোটালি প্রস্তুত হয়েছিল, আমরা না আসলে চলে যেত, সেটা আমরা দেখানোর চেষ্টা করছি যে সজীব ভাইয়ের কথার সাথে কাজের কেমন মিল, দেখি কোনো ময়লা আবর্জনা বা কোনো ওই মৃত শামুক আছে কিনা। দেখি আমরা একটু প্র্যাকটিক্যালে, একটু খোলা যাবে, সম্পূর্ণ খুলে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ খুলে দিচ্ছি আমি, একটু ওয়েট, এই যে দেখেন।
ওয়াও বন্ধুরা, আসলে কিন্তু সত্য, কারণ ময়লা আবর্জনা যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে ময়লা না, কারণ এখানে কিন্তু ভালো একটা সুন্দর শামুক।
না এটা ময়লা না ভাই, এটা শ্যাওলা।
আর দুই হাজার পঁচিশ সালে এত ভালো শামুক যে আসলে উত্তোলন করবেন সজীব ভাইরা, আমরা কিন্তু এটা আসলে মর্মাহত, কারণ এত সুন্দর শামুক, এই শামুকটা কিন্তু খামারের জন্য খুবই উপযোগী, অর্থাৎ একটা শামুকও হাঁস নষ্ট করবেন আশা করি।
জি,
আচ্ছা সজীব ভাই, আমরা ভাই এটা বেঁধে ফেলেন।
চলন বিলের হ্যাঁ চলন বিলের শামুক কিন্তু খবির ভাই দেখছেন হালকা একটু মাটি থাকে, কারণ আপনি যখন হ্যাঁ হ্যাঁ মাটিরই জিনিস, এটা মাটি খায়, একদম যদি মাটি পরিষ্কার করে দেয় শামুকগুলো কিন্তু আপনি দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন না।
হ্যাঁ, মানে এটা তো মাটিরই জিনিস, তাই নয় কি? হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকেই আছে আমাকে জিজ্ঞেস করে যে ভাই এই শামুকগুলো আসলে দীর্ঘদিন সংরক্ষণ করার প্রক্রিয়াটা কি?
হুম হুম আচ্ছা,
কেউ তো আর বিশ বস্তা তো সবাই নেবে না, অনেকে আছে একশো বস্তা দেড়শো বস্তা নেয়।
না, হ্যাঁ নেয়।
তাদের প্রক্রিয়াটা আমি একটু বলি খবির ভাই।
আচ্ছা বলেন।
এই শামুকগুলো আপনার দীর্ঘদিন সংরক্ষণ করতে হলে একদম আপনারা যারা ক্যারেট দিয়ে পরিষ্কার করেছেন এইভাবে নেওয়া যাবে না, তাহলে আপনি দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
যেহেতু দূর দূরান্তে যায়, এটা শামুক খায় মাটি, এর প্রধান খাবারই মাটি, এর মুখে মাটি থাকলে তাহলে আপনি নিয়ে গিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন।
আচ্ছা, হুম, মানে অর্থাৎ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করা যাবে না, শুধু ময়লাটা পরিষ্কার করতে পারবো আমরা।
না একেবারে পরিষ্কার করলে আপনি আপনি পাঁচ থেকে ছয় দিন খাওয়াতে পারবেন, তারপরে ভেসে উঠবে শামুক।
ময়লাটা তো পরিষ্কার করতে পারবে, যে ঘাস লতা এগুলো যা আছে।
হ্যাঁ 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 ঘাসগুলো এগুলো পরিষ্কার করতে পারবেন। আর এগুলো পরিষ্কার করা লাগবে না, আপনি যখন পানিতে এরকম ফেলে দিবেন তখন ময়লা অটোমেটিক সাফ হয়ে যাবে, হ্যাঁ চলে যাবে।
হুম হুম চলে যাবে। আচ্ছা, সেক্ষেত্রে ওজনে কম বেশি হচ্ছে না তো?
না, ওজনে আমরা কম দিচ্ছি না।
তো সজীব ভাই, এই যে এই শামুকগুলো কিন্তু খামারিদের এই বছরে আমি প্রচুর চাহিদা দেখতে পাচ্ছি, কারণ অনেকেই আমাকে ফোন করেছেন। তো সেক্ষেত্রে এই বছরে কিভাবে আপনারা আসলে পৌঁছানোর বিষয়টা আপনারা ইয়া করছেন, পালন করছেন, একটু যদি বলতেন।
যেহেতু খবির ভাই জানেন যে প্রথম যখন শুরু হয় তখন একটু শুরুর দিকে দামটা বাড়তি থাকে, ওজনটা হালকা একটু কম থাকে।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, সেক্ষেত্রে আস্তে আস্তে আমরা কিন্তু ওজনটা বাড়িয়ে দেবো এবং দামটা আস্তে আস্তে কমে আসবে। যখন সাপ্লাই যখন বেশি হবে তখন কিন্তু চাহিদা বেশি থাকবে, সেক্ষেত্রে আমরা কিন্তু দামটা কমায় দিই।
আচ্ছা
কিন্তু যখন আমরা অল্প পাবো কিন্তু চাহিদা বেশি থাকবে তখন কিন্তু সেক্ষেত্রে দামটা হালকা একটু বেশি থাকে, আপনারা হয়তো জানেন।
আচ্ছা, এই গেল হচ্ছে দামের বিষয়। আমরা একটু জানতে চাচ্ছিলাম যে ডেলিভারি যে বিষয়টা থাকে, প্রতিবারের মতো আগে বুকিং করা বা এই যে নিয়ম কানুন আছে গাড়িতে ট্রান্সপোর্টিং বা এই বিষয় আসে আসলে আপনারা কিভাবে পালন করেন একটু যদি বলতেন।
আসলে খবির ভাই, এটা আমরা অনেকেই অনলাইনে বিশ্বাস করতে চাই না, সেক্ষেত্রে আমরা নামমাত্র বুকিং, হয়তো আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নিলেন, আমরা দুই থেকে তিন হাজার কিংবা পাঁচ হাজার টাকা বুকিং নিয়ে আমরা আপনার খামারে একদম পৌঁছে দিয়ে আসি এবং মাল নামার পরে আমরা বাকি টাকা পেমেন্ট নেই।
আচ্ছা,
আর আমাদের কাছে যদি কেউ এসে নিতে চায় সেক্ষেত্রে আপনি মাল দেখবেন, যাচাই বাছাই করবেন, আমার কথার সাথে কাজে মিল আছে কিনা।
হুম
আপনি গাড়ি লোড হয়ে যাবে, তারপরে আপনি গাড়িতে উঠে বাকি টাকা পেমেন্ট করে দিবেন।
অনেক ধন্যবাদ সজীব ভাই। তো দর্শক বন্ধুরা, সজীব ভাই কিন্তু আপনাদের দুইটা কোয়ালিটি কিন্তু বলে দিয়েছে, অর্থাৎ যারা এই সময়টাতে শামুক নিতে চাচ্ছেন একটু দামের ঊর্ধ্বগতি, তবে ভালো জিনিস নিতে হলে এবং খামারের স্বল্পতা অর্থাৎ যে পুষ্টি স্বল্পতা রয়েছে সেটা পূরণ করতে হলে এই সময়টা নিতে চাইলে একটু দামটা বৃদ্ধি করতে হবে এবং ওয়েটের দিকটা একটু কম পেতে হবে, এবং পর্যায়ক্রমে কিন্তু এটা সজীব ভাইরা পুষিয়ে দিবে। অর্থাৎ যখন অ্যাভেলেবেল উৎপাদন হবে, সংগ্রহ হবে, তখন কিন্তু আপনারা স্বল্প মূল্যে বেশি পরিমাণে পাবেন। এবং যারা এভাবে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু দুইটা অপশন রেখেছেন। যারা এখানে আসবেন তাদের কোনো বুকিং দিতে হবে না, আপনারা কথা বলে সিওরিটিভাবে আসবেন, দেখবেন, পছন্দ হলে দাম দর করে টাকা দিয়ে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য নামমাত্র একটা বুকিং দিয়ে আপনারা কিন্তু বাড়িতে বসে এই শামুক হাতে বুঝে পাওয়ার পরে কিন্তু ওনারা পেমেন্ট নিচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো একটা সুবিধা রেখেছেন প্রতিবারের মতোই। আমরা সজীব ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই যে আজকে যে শামুকগুলো দিচ্ছেন এটা কোন কোন জেলায় যাচ্ছে?
আজকে আপনার একশো বস্তা যাবে খুলনাতে, খুলনা রূপসী, রূপসী টোল প্লাজার ওখানেই নামবে।
হুম
উনি ঢাকাতে থাকে কিন্তু ওনার লোকজন দিয়ে খামার পরিচালনা করে।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো এইভাবে হচ্ছে যাচ্ছে
আর এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো স্থানীয় আমাদের আশপাশের যে খামারিগুলো আছে তাদের কাছে আমরা এই দেখতে, আমার পেছনে যে দেখতে পাচ্ছেন লসিমন, ওর মাধ্যমে আমরা ওই খামারে পৌঁছে, হ্যাঁ হ্যাঁ স্থানীয়ভাবে পৌঁছে দিচ্ছি।
হুম হুম স্থানীয়ভাবে পৌঁছে দিচ্ছেন। শুধু একটা তো না, আরো তো মনে হয় লোড হবে, কিন্তু আমরা আবহাওয়ার জন্য হয়তো দেখাতে পারবো না।
হ্যাঁ, আরো লোড হবে, হয়তো ওই বৈরী আবহাওয়ার জন্য হ্যাঁ আসতে পারে নাই, তো একটা নৌকায় আসছে, এটাতে পঁচিশ বস্তা আছে, এগুলো যাবে স্থানীয় খামারে।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে খবির ভাইয়ের জন্য যদি কেউ ফোন করে যে খবির ভাইয়ের কথা বললেন, যে খবির ভাইয়ের ভিডিও দেখে সজীব ভাই আমি আপনার সাথে কথা বলছি, তো সেক্ষেত্রে তাদের জন্য স্পেশালি কি দেয়া যায় একটু বলেন তো? গতবার তো আপনারা দিয়েছিলেন কাউকে দুই বস্তা ফ্রি দিতেন, একটু দাম কম নিতেন বা দুই কেজি বাড়িয়ে দিতেন, এবার স্পেশালি আসলে কি রেখেছেন খবির ভাইয়ের জন্য দেখে বলি?
হ্যাঁ হ্যাঁ, স্পেশালি আমি চিন্তা ভাবনা করছি একটা যে প্রতি বছর তো আমরা শুধু বস্তা ফিরিয়ে দিই, তো এবছর যদি খবির ভাইয়ের চ্যানেল থেকে কেউ একশো বস্তা অর্ডার করে, সেক্ষেত্রে আমি একটা একটা টি শার্ট তার জন্য রেখেছি, ইউনিক একটা পদ্ধতি আর কি।
টি শার্ট তো অবশ্যই দিবেন, সেক্ষেত্রে অবশ্যই একশো প্রতি একশো বস্তায় পাঁচ বস্তা তাকে ফ্রি দিবেন, এটা আমি অনুরোধ করলাম আপনাকে খামারিদের হয়ে।
হ্যাঁ অবশ্যই, আপনার পাঁচ যেহেতু এখন অতিরিক্ত দাম, সেক্ষেত্রে পাঁচ বস্তা দেওয়া সম্ভব না, তবে আমি আপনার চ্যানেল থেকে যদি কেউ ফোন দেয়, একশো বস্তা যদি কেউ নেয়, সেক্ষেত্রে আমি দুটো বস্তা ফ্রি দেবো।
অনেক ধন্যবাদ সজীব ভাই, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, সজীব ভাই কিন্তু অনেক ভালো মনের মানুষ, মিষ্টি মিষ্টি হাসি আর সুন্দর ব্যবসার ধরন নিয়ে দীর্ঘদিন ধরে এই শামুক ব্যবসার সাথে যুক্ত আছেন। সজীব ভাই এলাকায় পরিচিতি যেমন লাভ করেছেন, তেমনি সারা বাংলাদেশে ওনার সুনাম রয়েছে। যারা সজীব ভাইয়ের কাছ থেকে শামুক সংগ্রহ করতে চাচ্ছেন, khamar bangla twenty four বিশ্বাস করে উদ্যোক্তা প্রচারে, তাই আপনারা নিজ দায়িত্বে সজীব ভাইয়ের কাছে আসবেন, দেখবেন এবং সঠিক মাপের লেনদেন করে এই পণ্যটি সংগ্রহ করে আপনার খামারকে সুখী সমৃদ্ধভাবে রাখুন এবং পুষ্টিহীনতা থেকে বাঁচান। আজ এ পর্যন্তই, সবাই মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khobir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।